আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা 2024-এ উচ্চমাধ্যমিক দেবে, তোমাদের যে ইতিহাস প্রশ্নপত্রটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও। এই প্রশ্নপত্রটা তোমরা অবশ্যই করে যাবে, এর মধ্যে থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে চলেছে। তো তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে করে দেখে নেবে। আর এর এমসিকিউ অ্যান্সারগুলো আমি কমেন্টে পিন করে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে করে নেবে অবশ্যই। তো দেখো প্রশ্নপত্রটি 2024 ইতিহাস পার্ট এ, তোমাদের যে বড় প্রশ্নগুলো আসবে সেগুলো দেখে নাও। আর এর এমসিকিউ প্রশ্নগুলো আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর বাকিগুলো তোমরা কিন্তু এখন রেডি করো। তো এই হলো তোমাদের বড় কোশ্চেন 2024 উচ্চমাধ্যমিক ইতিহাস। এবার পার্ট বি তোমাদের যে এমসিকিউগুলো আছে 24টা এমসিকিউ প্রশ্ন তোমরা দেখে নাও। এই 24টা এমসিকিউর উত্তর কিন্তু আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। হলো তোমাদের 24টা এমসিকিউ প্রশ্ন। এরপর তোমরা এসএকিউ প্রশ্নগুলো দেখে নাও, অবশ্যই এগুলো এখন থেকে তৈরি করে নাও। আর এমসিকিউ প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট থেকে উত্তরগুলো করে নিও। তো এই হলো তোমাদের 2024 HS ইতিহাসের প্রশ্নপত্র, এর মধ্যে থেকে কিন্তু তোমাদের কমন আসতে চলেছে। Thank you বন্ধুরা, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।